তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি ওভার ব্রিজে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা ওভার ব্রিজ, বিশাল বড় ওভার ব্রিজ। কোথাকার ব্রিজ জানেন? এই ব্রিজটা হচ্ছে মল্লারপুরের ওভার ব্রিজ, বিশাল বড় ব্রিজ। ভাবলাম একটা ভিডিও করে নি। এই যে দেখেন, অনেকটা দূর চলে এলাম, তারপর চিন্তা হলো যে একটা ভিডিও করি। তো দেখুন, ওভার ব্রিজের ওপরে উঠে গেলাম। এই সেই মল্লারপুরের ওভারব্রিজ, বিখ্যাত মল্লারপুরের বিশাল বড় ওভারব্রিজ। এই যে দেখেন, বিশাল বড় বিশাল আকারের ব্রিজ, aabhar bridge। এইদিকে দেখেন বিশাল বড়, নিচটা দেখেন, এই দেখেন নিচে দেখছেন, ওই যে সামনে দেখতে পাচ্ছেন রেল লাইন, বিশাল বড় ওভারব্রিজ। তাই দেখুন কতটা সময় লাগে ব্রিজটা পেরিতে। চলুন আগে বাড়া যাক। এই দুই সাইডে খাঁচা দিয়ে ঘিরে দিয়েছি, এই সাইড আর এই সাইডে রেল লাইন। যদি কেউ ঝাঁপ মাপ দিয়ে দেয় পড়ে টড়ে যায়, যাতে না পড়ে সেই জন্য নেট দিয়ে ঘিরে দিয়েছে। দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই দেখেন ব্রিজের ওপরে আছি এখন আমি, এখন ব্রিজের ওপরে আছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি ব্রিজের ওপরে আছি, ব্রিজের ওপর হয়ে ভিডিওটা করছি। মা গো, এই কত বড় ব্রিজকে তৈরি করেছিল মা গো, এই মল্লারপুরের ওভার ব্রিজটা কে করেছিল মা গো। এই যে দেখেন বিশাল আকারের বিশাল বড় ব্রিজ, সরসর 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 করে চলে যাচ্ছি এই ওভার ব্রিজে। সত্যি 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 অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, কি অপূর্ব সৌন্দর্য। এই সেই মল্লারপুরের aabhar bridge।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন মল্লারপুরের বিশাল বড় ওভারব্রিজ। তো ভিডিওটি যদি ফেসবুক হয়ে দেখছেন তো অবশ্যই চ্যানেলটাকে তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব হয়ে যদি দেখছেন তা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আপনাদের সামনে তুলে ধরলাম সেই মল্লারপুরের বিশাল বড় aabhar bridge। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। শেয়ার করে দেন ভিডিওটা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। <laughs>